আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা মাউন আলোচনা করব। সূরা মাউন এটা একটা মক্কি সূরা, এর আয়াত সংখ্যা 7। আপনারা জানেন যে আমরা সূরা ফাতিহার উপরে একটা আলোচনা করেছিলাম, সেখানে অনেকেই আমাকে অনুরোধ করেছেন আমরা যেন পর্যায়ক্রমে ছোট ছোট সূরাগুলি, এমনকি বড় বড় সূরাগুলিরও কিছু আমাদের আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট যে অধ্যায়গুলি মানে রুকুগুলি, সেগুলি যেন আমরা আলোচনা করি। তো অনেকে আসলে এত ব্যস্ত, তারা কোরআন শরীফ পড়ারও সময় পান না। যদিও যতই ব্যস্ত হন, আমি মনে করি আল্লাহর নাজেল করা কিতাব, আল্লাহর কোরআন মানব জাতির মুক্তির মূল সনদ। এই কোরআন তো এমনি এমনি আসে নাই আমাদের কাছে, এটা এই পর্যন্ত আসতে হাজারো লক্ষ শহীদের, মুজাহিদের আত্মত্যাগ, কোরবানি, রক্ত গিয়েছে, শেষ পর্যন্ত কোরআন আমাদের কাছে এসেছে। আর এই কোরআন যেই মানুষটির উপরে নাজেল হয়েছে তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, মানব জাতির মুকুট মণি, আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য ওনার নবুয়তি 23 বছর কি অক্লান্ত পরিশ্রম, কি সাধনা, কঠোর সাধনা, কি সংগ্রাম, লড়াই, রক্তদান, আত্মদান, খেয়ে না খেয়ে, গাছের লতা পাতা খেয়ে, শত্রুর আঘাতে আঘাতে জর্জরিত হয়ে, দেশান্তরিত হয়ে, জেলখানায়, শিয়াবে আবু তালেবের মতো কঠিন জেলখানায় বছরের পর বছর অবর্ণনীয় কষ্ট সহ্য করে তিনি আল্লাহর এই নিয়ামত, এই কোরআনকে আমাদের কাছে তিনি পৌঁছাই দিয়েছেন। আমরা যদি এর গুরুত্ব না বুঝি, মাহাত্ম্য না বুঝি, তাহলে আমরা হতভাগা, দুর্ভাগা। আজকে মানব জাতি দিশেহারা, মানুষের মুক্তির কোনো পথ নাই, মানুষ অর্থনৈতিকভাবে পর্যদস্ত, রাজনৈতিকভাবে মানুষ দেউলিয়া, আধ্যাত্মিকভাবে দেউলিয়া। আসলে মানুষ অশান্তির নরকে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আমরা বলছি আল্লাহর দেওয়া এই বিধান মানুষকে মুক্তি দিতে পারে। এই কোরআনের মধ্যে কি বলা আছে সেটা অর্থসহ আমি মনে করি প্রত্যেক মুসলমানের উচিত সেটা পাঠ করা। কোরআন শব্দটাও আসছে কিন্তু ওই পুনঃ পুনঃ পাঠ, ওই অর্থ থেকে। আপনারা জানেন যে বিশ্বের যেই গ্রন্থগুলি মুখস্থ করা হয় এর মধ্যে সর্বাধিক মুখস্থকারী গ্রন্থ হিসেবে কোরআন। কোটি কোটি মানুষ এই কোরআন মুখস্থ করে রাখছেন। তো কাজে আমি মনে করি আমাদের যারা আন্দোলনের ভাই বোনরা আছেন এবং অন্য অন্য মুসল্লিরা আছেন, আপনারা যতই ব্যস্ত থাকেন অন্তত দিনের কিছুক্ষণ সময় হলেও পবিত্র কোরআনের অর্থসহ আপনারা পড়বেন। তো আমরা আমাদের জুমার নামাজে আমরা চেষ্টা করছি কিছু আয়াত নিয়ে নামাজের আগে আলোচনা করার জন্য।
তো আজকে সুরা মাউন আমি আলোচনা করব। এই সূরাটি আমি আগে বলেছি 60টা আয়াত, এটা মাক্কি সূরা, সূরা ফাতিহারও 60টা আয়াত ছিল। আর এখানে একটা কথা আমি বলতে চাই, বাজারে কিন্তু প্রচুর তাফসির আছে। তাফসির নিয়ে আমি প্রায় কথা বলি। মানে আমার হিসাবে একবার আমি একটা তালিকা বের করেছিলাম, 450 প্রকারের তাফসির। ভয়াবহ, কোনো কোনো তাফসির আছে মানে শত শত খণ্ড, খণ্ডের কোনো শেষ নাই। আমি মনে করি সহজ সরল সিরাতুল মুস্তাকিম ইসলাম আজকে যে সমস্ত কারণে টুকরো টুকরো হয়েছে, তার মধ্যে তাফসির, এই অধিক সংখ্যক অনর্থক তাফসির কিন্তু একটা দায়ী। অতি ব্যাখ্যা, সূক্ষ্ম ব্যাখ্যা, ব্যাখ্যা করতে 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 তার সরল অর্থ সেটাকে যে যার মতো ব্যাখ্যা দিয়ে, কোনোটা রাজনৈতিক ব্যাখ্যা, কোনোটা সুফিবাদী ব্যাখ্যা, কোনোটা মারেফতি লাইনের ব্যাখ্যা, নানান ব্যাখ্যা দেওয়া হচ্ছে। অধিক তাফসিরের অতি ব্যাখ্যার প্রয়োজন নাই। আমাদের যারা মুসল্লি আছেন, আমাদের মুসল্লিদের জন্য আমি সাধারণ যে মিনিং, এটার শিক্ষাটা কি আসলে, এবং এখানে যদি আদেশ থাকে, আহকাম মানে হুকুম, আহকাম হুকুম, আদেশ নিষেধ কি আছে, এইটা বোঝাটাই হলো আমার একেবারে মেইন উদ্দেশ্য আমি মনে করি। আমি তাফসির পড়তে পড়তে, এই আয়াতের শানে নজুল পড়তে পড়তে, এর হলো আপনার গ্রামাটিক্যাল ব্যাপারগুলি, মানে ব্যাকরণগত দিক পড়তে পড়তে পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, কিন্তু এর শিক্ষা নিলাম না, তাহলে এটা কোনো মানে নাই। তো সেজন্য আমি মনে করি কোরআনের আয়াতের মেইন দরকার হচ্ছে এটার হুকুমটা কি, আদেশটা কি, আল্লাহ কি করতে বলেছেন এটা করব, যেটা নিষেধ করেছেন ওটা করব না। অর্থাৎ আয়াতের মধ্যে শিক্ষাটা কি, এটাই হলো আমার মেইন, আমাদের জন্য প্রয়োজন। রাসূলের সাহাবীরা কিন্তু এত বড় শিক্ষিত লোক ছিলেন না, তারা কিন্তু তাফসীর দেখেন নাই, হাদিসের বড় পাহাড় দেখেন নাই। তারা খুব খুব সিম্পলি সিরাতুল মুস্তাকিম, সহজ সরল, আল্লাহ রসুলের কাছে নাযিল হয়েছে, রাসূল তাদেরকে বলেছেন, তারা আমল করেছেন, শেষ। বলেছেন সুদ হারাম, সাহাবীরা জীবনের তরে সুদ হারাম করে দিয়েছেন। দেখেন আজকে কোরআনের আয়াত পড়া হচ্ছে কিন্তু সবাই সুদ খাচ্ছে, মানে কোনো কার্যকরী হচ্ছে না, ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। সেজন্যই আল্লাহ বলেছেন যে, আল্লাহ রসুল বলেছেন সময় আসবে ইসলাম শুধু নাম থাকবে, কোরআন শুধু অক্ষর থাকবে, এই যে অক্ষর। তো এই জন্যে আমি বলি যে অতি ব্যাখ্যা, অতি তাফসির এর কোনো প্রয়োজন নাই। একজন মানুষ যখন ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার বিধান ছাড়া কারো বিধান মানি না, তখন তার পরবর্তী কর্তব্য হয়ে যায় আল্লাহর বিধানগুলি জানা, যে কোনটা আল্লাহ বিধান দিয়েছেন আমার জন্য, যেটা আমাকে মানতে হবে। তো সে জানার জন্য আমাদেরকে কোরআনের সরল অনুবাদ, মোটামুটি অর্থ আমাদেরকে জানলেই হবে। তো এই হচ্ছে কথাটা।
তো আমি সূরা মাউন পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। সিম্পল আয়াত। যারা কারিয়ানা পড়েন, যারা তেলাওয়াতে অনেক সুন্দর তেলাওয়াত করেন, এটা এক্সেলেন্ট তেলাওয়াত, দেখবেন আপনার একটা আয়াত পড়তেই তার এক নিঃশ্বাসে অনেক। কোরআন তো আসলে অসাধারণ আল্লাহর নাযিল করা বিধান, আসমানি কিতাব, ওহী, এটার বিভিন্ন দিক থেকে আপনাকে প্রশান্তি দিতে পারে। তো কথা হলো আমরা মোটামুটি বোঝার জন্য আমি সাধারণ পাঠটা করলাম। তো এর মিনিংটা কি? আল্লাহ বলছেন যে তুমি কি দেখেছো তাহাকে যে দিনকে অস্বীকার করে? রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কাজ্জাব, কাজ্জাব মানে হলো মিথ্যাবাদী, মিথ্যা। এই যে দিন কথাটা হাসরের দিনও বোঝায়, আবার আল্লাহর দেওয়া দিন, দিন মানে জীবন ব্যবস্থা, এটাও বোঝায়। তখন এখানে আল্লাহর যে দিনকে যে অস্বীকার করে তার কথা বলা হয়েছে। তুমি কি দেখেছো দিনকে যে অস্বীকার করেছে? আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ফুট নোটে এনারা এই দিন বলতে ওনারা যেটা বুঝিয়েছেন যে দিন মানে ধর্ম, আসলে দিন মানে জীবন বিধান, জীবন পরিচালিত করার বিধান, ন্যায় বিচার। আবার অনেকে বলছেন কর্মফল দিবস, এটাকেও দিন বলছেন। যাই হোক, আসলে আল্লাহর দেওয়া কর্মফল দিবস, যেদিন আমরা হিসাব দিতে হবে আল্লাহর কাছে, সেই দিনকেও আমরা অস্বীকার করতে পারি না। সেটার উপর আমাদের ঈমান আনতে হবে। এমনকি আল্লাহর নাজেল করা যে দিন, দিনুল হক, আল্লাহর দিন, এটাকেও যারা অস্বীকার করবে তারা আর মুসলিম থাকে না, তারা কাফের। তো তাহলে আল্লাহ বলছেন যে তুমি কি দেখেছো যে দিনকে অস্বীকার করেছে? আজকে এরা কি দিনকে অস্বীকার করেছে না? এরা যে দিনটা নিয়ে রাষ্ট্র চালাচ্ছে, এটাকে আল্লাহ দেওয়া দিন না মানুষের? মানুষের। কাজে এরা এই দিনকে অস্বীকার করেছে। দেখেন, সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয়, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াতিমদেরকে তাড়াইয়া দেয়। ইয়াতিমের ব্যাপারে পবিত্র কোরআনে আরো অনেক আয়াত আছে। ইসলাম কিন্তু ইয়াতিমদের ব্যাপারে, ইয়াতিমের হকের ব্যাপারে সাংঘাতিক সাংঘাতিক কঠোর। ইয়াতিমের হক মারার ব্যাপারে খুব কঠিন ভৎসনা আছে। তো তাহলে আমি সেদিকে যাব না। এই ইয়াতিমদেরকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয় তারা, যারা আল্লাহর দিনকে অস্বীকার করে। এখানে দেখেন আয়াতের কিন্তু কন্টিনিউশন যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝবেন যে ইসলাম কতখানি মানবিক, কতখানি মানবতার ধর্ম, মানবতার দিন। ইয়াতিমদেরকে তাড়াইয়া দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা কঠোরভাবে ভৎসনা করছেন। দেখুন, এবং সে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহ দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন আগে হলো ইয়াতিম, তারপরে মিসকিন। মিসকিনকে মানে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সেই সালাত কায়েমকারীর প্রতি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত সম্পর্কে উদাসীন, আসলে এখানে গাফেল, এবং যারা লোক দেখানোর জন্য উহা করে, গৃহস্থালীর এবং প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। মাউন। তাই সিম্পল উদাহরণ হচ্ছে, দেখেন সিম্পল কথা, তুমি কি দেখিয়াছো তাহাকে যে দিনকে অস্বীকার করে? সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহিত করে না। দুর্ভোগ সেই সালাত আদায়কারীর প্রতি যে তাদের সালাত সম্পর্কে গাফেল, উদাসীন, যারা লোক দেখানোর জন্য এগুলি করে এবং গৃহস্থালীর প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। মাউন, এ মাউন বলতে এখানে অর্থ বলা হয়েছে যে মানুষের নিত্য প্রয়োজনীয় বিষয়গুলি, আবার কেউ কেউ বলছেন জাকাতকেও বোঝানো হয়েছে। আচ্ছা যাই হোক, মানে অর্থাৎ দানের কথা বলা হয়েছে। তাহলে এখানে একেবারে বেসিক্যালি যে পয়েন্টগুলি বলা হয়েছে, দেখুন, আল্লাহর দিন, হাসরের দিন এবং আল্লাহর দিন নাজিল করার দিন, এটা অস্বীকারীর যে চিহ্ন, সাইন, এটার যে নমুনা, তাদের লক্ষণগুলি কি, আল্লাহ কিন্তু বলেছেন একটার পর একটা। এরা ইয়াতিমকে সাহায্য করবে না, অভাবগ্রস্তকে খাদ্য দিবে না। আপনি দেখেন বাংলাদেশে আল্লাহর দিন না চলার কারণে কি হয়েছে, দেখেন এরা অস্বীকার করছে, এরা গণতন্ত্রকে মেনে নিয়েছে। দেখেন এরা আজান দিলে দৌড় দেয়, নামাজে যায়। এদের যারা রাজনীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, কিন্তু মানুষ অভাব, দারিদ্র্যের কষাঘাতে মানুষ কিন্তু নিষ্পেষিত হয়ে যাচ্ছে। মানে দারিদ্র্য দূর করার জন্য, অভাব দূর করার জন্য মানুষ চুরি করছে, চুরি করছে, অন্যের সম্পদ লুণ্ঠন করছে। কেউ আছে নিত্য প্রয়োজনীয় পণ্য দিয়ে তার সংসার চালাতে পারছে না, তার সন্তানের মুখে খাবার দিতে পারছে না। আর যারা ইয়াতিম, বাবা মারা যায়, মানে আয় উপার্জনক্ষম মানুষ, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি দুনিয়াতে থাকে না, ইয়াতিমদেরকে, তাদেরকে বঞ্চিত করছে। তাহলে এদেরকে এই যে বঞ্চনা, এদের মুখের গ্রাস কেড়ে নেওয়া, এদেরকে সাহায্য না করা, এদের ব্যাপারে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরা যে নামাজগুলা পড়ে এগুলা লোক দেখানো, আসলে লোক দেখানো নামাজ। দুর্ভোগ তাদের উপরে, লানত তাদের উপরে, অভিশাপ তাদের উপরে। তা প্রথম অংশটা আমরা এটুকু বলতে পারি, ইসলাম কতখানি মানবিক। কঠোরভাবে বলা হয়েছে শুধু নামাজ তোমাকে জান্নাত নেবে না। ইসলামের মূল শিক্ষাটা কি, বুনিয়াদটা কোন জায়গায়, ধর্মের মূল জিসটা কোন জায়গায়, কোরটা কোন জায়গায়? নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে এটা কোরআনে কিন্তু কোথাও নাই।
আপনি এই লোক দেখানো, কিন্তু ইসলাম এই জন্য লোক দেখানো কাজের রিয়া, এটাকে বলা হয় রিয়া, লোক দেখানো। লোকে আমাকে হাজী সাহেব বলবে, লোকে আমাকে নামাজি বলবে, লোকে আমাকে অনেক মুত্তাকি ধর্মপ্রাণ বলবে, ধর্মের পক্ষের লোক বলবে, ধর্মের কর্তৃপক্ষ মনে করবে। লোক দেখানো, লেবাসি ধর্ম। হাদিসে আসছে আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ সুরত দেখেন না, তিনি দেখেন তোমাদের আমাল এবং কলব, তোমাদের মনের মধ্যে কি আছে, কোন অভিপ্রায় নিয়ে তোমরা এই আমলগুলি করছো, মসজিদে দৌড়াচ্ছ, হজ করতে যাচ্ছ, মসজিদ মাদ্রাসা দিচ্ছ, কোন অভিপ্রায় নিয়ে। দেখবেন সামনে নির্বাচন আসবে, মাথায় টুপি দিয়ে দাড়ি লাগিয়ে পোস্টার ছাপিয়ে দেখবেন প্রচার করবে, জনসভায় বলবে আমি এতগুলি মাদ্রাসা দিয়েছি, এতগুলি মসজিদ দিয়েছি, আমি এতগুলি স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য হয়েছি, এতবার আমি হজ করেছি, কর্মীরা এগুলি প্রচার করবে। তার অর্থ হচ্ছে তার মনের ভিতরে আছে আগামী দিন সে নির্বাচন করবে, আগামী দিন সে জনগণের ভোটের আশা করবে, আকাঙ্ক্ষা করবে, এই জন্য তাকে কিছু ধর্মীয় কাজ করতে হবে। এবং অনেকে আছে দেখবেন নিজেদেরকে ধর্মপ্রাণ ধার্মিক হিসেবে প্রতিভাত করার জন্য সমাজের মধ্যে তারা খুব এ ধরনের কাজগুলি করে। যাই সবার আগে মসজিদে দাঁড়িয়ে থাকে, মসজিদে দাঁড়ায় মসজিদ দান খরচ করতে থাকে, লোক দেখানো সোজা কথা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ, ধ্বংস, এদের উপর লানত, এদের উপর কার্স, অভিশাপ, এগুলা রিয়া। সত্যিকার অর্থে মোমেনরা কোনো রিয়া করতে পারে না। যখন যা বলবে, যা করবে আল্লাহর জন্য করবে, বাস। কে প্রশংসা করবে, কে করবে না, কে ঘৃণা করবে, কে ঘৃণা করবে না, সেটা আল্লাহ দেখবেন। আমি করলাম শুধু আল্লাহর জন্য, আমি এর বিনিময় নেব আল্লাহর কাছ থেকে। এটা হলো প্রকৃত মোমেন, মোখলেস মোমেন, খালেস, যেটা আল্লাহ কোরআনে বলেছেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যনিষ্ঠ মোমেন। আর যারা লোক দেখানো, এগুলা লোক দেখানোর জন্য করে, আল্লাযীনা হুম ইউরাউনা, এই যে এ মানে লোক দেখানো। এরপরে এমন কৃপণ, এমন স্বার্থপর, এমন আত্মকেন্দ্রিক যে সেটা মানুষের একজন মোমেন আরেকজন মোমেনের নিত্য প্রয়োজনীয়। মাউন কথাটাকে এইভাবে মিনিং করা হয়েছে, নিত্য প্রয়োজনীয়, দৈনন্দিন কাজে লাগে। আসবাবপত্র বলেন প্রয়োজনীয়, যেমন গ্রাম অঞ্চলেও আছে, শহরেও আছে। মানুষ তো সামাজিক জীব, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের প্রয়োজনে একজন আরেকজনের উপর নির্ভরশীল হতে হয়। আমাদের সমাজটা এখন এমন অবস্থা হয়েছে যে কেউ কারো খবরও নেয় না, কেউ কাউকে কারো প্রয়োজনে কেউ কারো কাছে যেতেও পারে না, কারো প্রয়োজন পূরণ করার জন্য কেউ কারোর ধার, সাহায্য, করুণা, দয়া কিচ্ছু দেয় না।
এখানে হয়ে গেছে সুদ। আপনি যদি বলেন যে আমি বিপদে পড়েছি, আমাকে টাকা দিতে হবে, বলছে যে টাকা তো নাই, তবে এক জায়গায় আছে, যদি কিছু টাকা লাভে দেওয়া যায় তাহলে দেওয়া যায়, লাভে দিলে দেওয়া যায়। এখানে কিন্তু কারজান হাসানান, এক কর্জে হাসানান নাই, উত্তম ঋণ আর নাই, এখানে দয়া মায়া নাই। এই মাউন কথাটা এরকম যে আপনার প্রয়োজন হয়েছে, আপনার প্রতিবেশী, আপনার পাশের লোক, আরেক মোমেন, আরেক মোমেনা, আর মানুষ হোক, মোমেন মোমেনা না হোক, মানুষ হোক। হ্যাঁ, যেমন ধরেন পাশের বাড়িতে মেহমান আসছে, এখন তাদের কোনো বড় পাতিল নাই, হাঁড়ি নাই, দৌড়ে আসছে আপনার কাছে যে ভাবি আপনার হাঁড়িটা আমাকে দেন, আমাদের মেহমান আসছে, 50 জন লোক হবে, আমাদের তো হাঁড়ি নাই, এই 50 জনের লোকের জন্য আমরা একটা হাঁড়ি কিনে আনবো, এটা হতে পারে না। এই ভাবি কি করলেন, উনি একেবারে হাঁড়ি ঠিক মতো ধোয়া মোছা করে উপরে রেখে দিয়েছেন, কেউ যেন না ধরে। আরে ভাই, একটা হাঁড়ি না, এটুকু মানবতার কল্যাণ যদি না থাকে, এত কঞ্জুস, এত কৃপণ যদি হও, তো মোমেন হইও না। মোমেন কাকে বলে? আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার 111 নম্বর আয়াত, আমি মোমেনদের জান মাল কিনে নিছি, জান্নাত দেব। মোমেনের সংজ্ঞার মধ্যে আছে জান দাও, মাল দাও। ইসলামের অনুপ্রেরণা কিন্তু এরকম, আপনি দিতে হবে মানবতার কল্যাণে। আল্লাহ খাবেন নাকি? গানি, আল্লাহ গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ গানি, তোমরা ফকির। মানুষ নির্ভরশীল, এটা বাবা মা একটা মাধ্যম দিয়ে আসছে, আপনি নিজে নিজে আসমান থেকে পড়ে যান নাই। আল্লাহ হচ্ছেন একমাত্র সামাদ, অমুখাপেক্ষী, আর আমরা সব মুখাপেক্ষী। এই যে আল্লাহ দেখতে চান, এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। আল্লাহ ধন দিয়েছেন, আপনার জ্ঞান দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, সম্পত্তি দিয়েছেন, জিনিসপত্র, আসবাবপত্র, তৈজসপত্র, যাই বলেন, পোশাক আশাক, এগুলি আপনাকে দিয়েছেন আল্লাহ। পরীক্ষা করবেন, আপনি কি আল্লাহর জন্য ব্যয় করেন না নিজে সম্পূর্ণ ভোগ করার জন্য কুক্ষিগত করেন। ইসলাম সর্ব অবস্থায় কুক্ষিগতকরণের বিপক্ষে, এটা হলো পুঁজিবাদের বিরুদ্ধে। আর যে অর্থনৈতিক ব্যবস্থা, যে এখন সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, পুঁজিবাদ, এই পুঁজিবাদ হারাম। এজন্যে আপনার এটা শুধু রাষ্ট্রীয় অঙ্গনে পুঁজিবাদ নয়, পরিবারের ভেতরের মধ্যেও কিন্তু কোনো ধরনের পুঁজিবাদ নিষিদ্ধ। আপনি জমা করে রাখবেন, আপনি আপনার ভবিষ্যৎ সেফটি সিকিউরিটির জন্য, আপনি ফ্রিজের ভর্তি খাবার, ফ্রিজের ঠাসা ঠাসা খাবার, ফ্রিজে জায়গা নাই, আরেক পাশের ঘরের ফ্রিজের মধ্যে রাখার চেষ্টা করছেন, হ্যাঁ, আরেকটা ফ্রিজ কিনছেন। এই যে অবস্থাটা, এটা একসময় ছিল না। আমরা দেখেছি গ্রামে গঞ্জে, আরে একটা বাজারের দিন, সেই বাজার বুধবারের বাজার, আজকে ধরেন সোমবার, মরিচ নাই, পাশের বাড়িতে চাচি আমাকে মানে দুটা মরিচ দেন, নাও নাও সারো, আমাদেরকে লবণ নাই, লবণ দেন।
মানুষ এভাবে কিন্তু একজন আরেকজনকে সহযোগিতা সহমর্মিতা করলে সমাজটা শান্তিপূর্ণ হয়। কেউ খাবে কেউ না খেয়ে থাকবে এরকম হয় না। এই জন্য আল্লাহ চাচ্ছেন মোমেনদের সমাজ যেন মানবিক সমাজ হয়। এখন ইউরোপের সভ্যতা নিয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ইউরোপের সবাই তো সরকারের ট্যাক্সের উপর নির্ভরশীল। আপনি দেখবেন এক বস্তা ডলার নিয়ে যাবেন ইউরোপে, আপনারা সবাই চিনে। আপনার টাকা নাই, আপনার শিয়াল কুকুরের মতো রাস্তা রাস্তা না খেয়ে মরতে হবে। এটা ইউরোপের সমাজ। কিন্তু ইসলামের সমাজে এটা কল্পনা করা যায় না। ইসলামের রাস্তায় রাস্তায় থাকতো সরাইখানা পথচারীদের জন্য, পথচারীদের থাকা খাওয়ার ব্যবস্থা হইতো। আশেপাশের লোকেরা আল্লাহ সন্তুষ্টির জন্য সরাইখানাতে দান করে আসতো, উৎপাদিত পণ্য ডাল চাল গম আটা এগুলি দিয়ে আসতো, মানুষ খেত, প্রয়োজনে আবার মানুষ পথচারী চলে যাইত। কত ভবঘুরে আছে সেখানে থাকতো। কিন্তু আজকে দেখেন আপনি ঢাকা শহরে আসলে হোটেল ছাড়া যদি আত্মীয় স্বজন না থাকে, আর আত্মীয় স্বজন থাকলেও ওরে বাপ রে বাপ, মানুষ এত স্বার্থপর হয়েছে, হোটেলে যাচ্ছে তো হোটেল মানে টাকা। তো এরকম শুধু টাকার উপরে মানবতা মানুষ নির্ভরশীল কোনো জাতি কখনো হয়নি, এখন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মোমেনদের সমাজকে পরিশুদ্ধ করে একটা সহযোগিতাপূর্ণ, সমর্মিতাপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ একটা রহমতের সমাজ কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন। কাজেই কোরআন আমাদের ব্যক্তি জীবন, আধ্যাত্মিক জীবন, সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল জীবনকে দিক নির্দেশনা দিচ্ছে। এখানে সূরা মাউনের এই শিক্ষার মধ্যে আমরা পেলাম, যখনই কোনো ইয়াতিম, অভাবগ্রস্ত, অসহায়, দুর্দশাগ্রস্ত কোনো প্রার্থী, কোনো মানুষ যদি থাকে, সঙ্গে সঙ্গে আমাদের যার যা আছে তাদেরকে আমরা সাহায্য করতে হবে, দান করতে হবে, সহযোগিতা করতে হবে, দিতে হবে আপনার যা কিছু আছে। এখন তো ইদানিং আপনার দেয় 10 টাকা, প্রচার করে 20 টাকা, ক্যামেরা 50 খান হাজির করে। এখন এটা প্রচার প্রোপাগান্ডার দিকে চলে গেছে সব। এটা না, ওই লোক দেখানো নিষিদ্ধ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একথা মনে রাখতে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই যে আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, এই যে কাজে লোক দেখানো রিয়া নিষিদ্ধ। যখন দান করবেন কাউকে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য দান করেন। হ্যাঁ, ছবি তোলেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ছবি তুলে রাখ, ভিডিও করে রাখ, নির্বাচন আইলে দেখামু, ঠিক আছে? এরপরে আমরা কত দান করি, আমরা কি এই করি ওই করি, ফাউন্ডেশন করছি ইত্যাদি ইত্যাদি। আল্লাহ দেখেন না মনের কথা? এরপরে আমাদের দেশে আবার আছে, শুনেন, অভাব অনটন, দরিদ্র মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে বিভিন্ন এনজিও আছে, এরা ব্যবসা করে খায়। এটা একটা ব্যবসা। এরা মধ্যপ্রাচ্যে যায়, ধর্মীয় আছে, সেকুলারও আছে। হ্যাঁ, কেউ আমেরিকা, ইউরোপ, লন্ডন যায়, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে যেমন সুইডেন, নরওয়ে এগুলোতে যায়, আবার কেউ সৌদি আরব, দুবাই, কাতার এগুলোতে যায়, যে যার মতো যায় আর কি। এই অভাবী, দরিদ্র, অসহায়, এই অভাবগ্রস্ত মানুষদের অভাবকে হাতিয়ার বানিয়ে এরা ব্যবসা করে। এই হচ্ছে কথাটা। কাজে আমি আজকে সূরা মাউনটা আমাদের জন্য মহা গুরুত্বপূর্ণ।
শেষ কথা হলো, আমরা যারা মোমেন হয়েছি, মোমেন হয়েছি বলতে কি, মোমেন কে হয়েছি আল্লাহ জানে, কিন্তু চেষ্টা করছি আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের সম্পত্তির উপর অন্য ভাইয়ের হক আছে, অধিকার রয়েছে। অভাবী, দরিদ্র, এতিম, অসহায়, সাহায্য প্রার্থী, তাদেরকে এখানে বলা হয়েছে ইয়াতিম এবং মিসকিন, ওই দুটি মানে কোরআনের পরিভাষা, এটা দিয়ে অনেক কিছু বোঝানো হয়। যাই হোক, তাদেরকে অবশ্যম্ভাবী রূপে আমাদেরকে নিঃশর্তভাবে আন্তরিকতার সাথে তাদেরকে সাহায্য করতে হবে। এবং মাউন যে কথাটা, সুরা মাউন, আজকে যে এই সূরাটা আলোচনা করলো, মানে করা হলো যে নামে, অর্থাৎ গৃহস্থালী দৈনন্দিন প্রয়োজনীয় তৈজসপত্র অথবা আমাদের যে সমস্ত আসবাবপত্র যেগুলি আমরা ব্যবহার করি, সেগুলি প্রয়োজন হলে আমাদের পার্শ্ববর্তী আমাদের যে ফ্যামিলিগুলি আছে তাদের যখনই যা দরকার হবে আপনারা সেগুলো দান করবেন, সহযোগিতা করবেন। দান বলতে আপনি একবারে না দেন, অন্তত তাকে দেন, তার কাজ শেষ করলে সে আবার আপনাকে দিয়ে যাবে। এরকম লেনদেন, এরকম যদি আমরা পারস্পরিক সহযোগিতা করতে না পারি, তাহলে আমাদের সমাজটা ধীরে ধীরে শয়তানের সমাজ হবে, আত্মকেন্দ্রিক স্বার্থপরের সমাজ হবে। তখন এই সমাজে শান্তি বলতে কিছু থাকবে না। আর স্বার্থপর আত্মকেন্দ্রিক মানুষের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত নাই, নামাজও নাই, রোজাও নাই। তো এই হচ্ছে কথাটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা মাউন থেকে এই শিক্ষা লাভ করার তৌফিক দান করুক। আমরা যেন অভাবগ্রস্ত, ইয়াতিম, দুর্দশাগ্রস্ত মানুষকে দান করতে পারি, সাহায্য করতে পারি, এবং আমাদের ঘরে ব্যবহৃত আসবাবপত্র, বিভিন্ন ধরনের যেটা মাউন বলা হয়েছে, সেগুলো যেন আমাদের ভাইদের প্রয়োজনে আমরা যেন সহযোগিতা করে আমরা আল্লাহর সান্নিধ্য হাসিল করতে পারি, আমরা আল্লাহর দয়ার কামনা করতে পারি। আল্লাহ আমাদেরকে অভাবগ্রস্ত দরিদ্র মানুষের সাহায্য করার জন্য তৌফিক দান করুক, আমাদের ভাই বোনদের রিজিক বাড়িয়ে দিক, আমাদের হৃদয়ের কৃপণতা দূর করে দিক, আমাদের মনকে আল্লাহ প্রশস্ত করে দিক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।